इस साइड और ये जो कोना है ना लेटरिन के नीचे इस कोने में चांस है।
হ্যাঁ।
छोटू वाला इतना दूर में नहीं रहता है सर, घर का चारों तरफ रखता है छोटू वाला।
ছোট।
ওই তো আমি বারে বারে কইতাছি এই জায়গাটা আমার ডাউট লাগতাছে, ডাউট লাগতাছে।
শুরু করছি।
आइए नहीं।
হুম।
চলো শুরু করো।
হুম, আইয়ে। और एक
এটা তো এটা বড় পোলার বাড়ি হয় না, কি নাম জানি তার? শিবু পাল।
ছোটটা আগে আই পড়ে না, ছোট না।
আজকে দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে থলিবাড়ি স্থিত শিবু পাল, বাবার নাম সুখরঞ্জন পাল, ওনার বাড়িতে বাড়ির উঠানের বিভিন্ন জায়গায় মাটির নিচ থেকে মোট পাঁচটি ড্রাম, যেটাতে সন্দেহজনক শুকনো গাঁজা ভর্তি ছিল, এগুলি রিকভারি করা হয়, যার ওজন সর্বমোট প্রায় একশো সাতাত্তর কেজি হয়। ওইগুলি বাজেয়াপ্ত করা হয়, কিন্তু বাড়ির মালিক শিবু পাল বাড়িতে ছিলেন না। আমরা ড্রাম ভর্তি গাঁজাগুলি সিজ করেছি এবং যাত্রাপুর থানায় এই বিষয়ে একটি এনডিপিএস ধারায় মামলা রুজু হবে। আর বাড়ির মালিককে খোঁজা হচ্ছে, ওকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আপনারা কে কে ছিলেন?
আজকে আমি ছিলাম মহিলা সাব, আমি সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত, মহিলা সাব ইন্সপেক্টর রুমি আক্তার, আমাদের যাত্রাপুর থানার বড়বাবু আর আমাদের টিএসআর বাহিনীরা ছিলেন।
এখন তার সন্ধানে আছেন?
হুম।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।